Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. আর শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটা ওই পৌনে ছটা। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজ অনেক দিন পর ছাদে এলাম গুবলুকে নিয়ে। ও একটু কান্নাকাটি করছিল, ওই খাইয়েছি তারপর থেকে, তাই ভাবলাম ওকে একটু ছাদ থেকে ঘুরিয়ে আনি, তাহলে ওর ভালো লাগবে। এসে দুজনে মিলে একটু হাঁটাহাঁটি করলাম। তারপরে দেখো দুটো কাক দেখেছে। কাক দেখলেই গুবলু ভীষণ খুশি হয়। ওদের কাছে যাচ্ছিল আর কাক দুটো উড়ে গেল। তারপরে আবার গুবলুর কান্না শুরু। তাই ওর কান্নাটা থামানোর জন্য ও একটু লুকোচুরি খেলছিলাম, তখন বেশ খুশি হচ্ছিল। তাও দেখো ভুলছেই না কাকগুলোর কথা, বারবার করে দেখাচ্ছে আর ওদের ডাকছে। তারপরে ওর সাথে অনেকটা টাইম খেলার পরে ভাবলাম এবার নিচে চলে যাই। তাই দেখো নিচে এসে গেছি। সিঙ্কে ওই দু চারটে বাসন ছিল, গুবলুকে খাইয়েছিলাম সেই বাটিটা, আর ওকে খিচুড়ি বানিয়েছিলাম যে কুকারটার মধ্যে, সেই কুকারটা। তাই ভাবলাম এগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিই, তারপরে তো আবার দাদু এসে যাবে, এদিকে সন্ধ্যাবাতিও দেখাতে হবে, তাই এগুলো ধুয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। এমন সময় কলিং বেলের আওয়াজ শুনে ছুটতে গেল। ও খুলতে পারবে না, তবুও খোলার চেষ্টা করবে। সারাদিন অপেক্ষার পরে এই পাপাকে কাছে পেল, কত খুশি দেখো। তারপরে দাদুও একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেল পুচুকে আনতে। তারপরে আমি ওইদিকে সন্ধ্যাবাতি দেখিয়ে নিয়েছি। আজ আবার দাদুকে বলেছিলাম একটু মোমো আনতে। আমাদের এই সামনের বাজারটায় বেশ ভালো মোমো পাওয়া যায়, ভীষণ টেস্টি হয়। সাথে একটু ওই রেড চাটনি দিয়েছিল, ভীষণ ঝাল থাকে এই রেড চাটনিটা। আর এর সাথে দেয় একটু ওই গ্রিন চাটনি, মানে ধনে পাতার চাটনি, যেটা খেতে না দারুণ লাগে, মোমোর সাথে ভীষণ ভালো লাগে। দাদু আজকে খায়নি, তাই দু প্লেট এনেছিল, আমি আর পুচু খাবো। দাদু বলল অফিস থেকে বেরানোর আগেই নাকি চা খেয়েছে, আর মোমোটা না দাদু তেমন একটা পছন্দের না, সেই জন্য আমি আর পুচু নিয়ে বসলাম। দাদু আজকে বিকালে চাটাও খায়নি জানো। দেখো পুচুকে দিয়েছিলাম একটু সস, ও সসের সঙ্গে খেলো, কারণ ও না ওই চাটনিগুলো দিয়ে খেতে পারবে না। চাটনিটা ভীষণ ঝাল ছিল, কিন্তু ভীষণ টেস্টিও লাগছিল।
খেয়ে দিয়ে উঠে পুচুকে বসালাম একটু পড়তে। দেখো মুখটা কেমন কালো করে আছে, এখন না ওর আর পড়তে ইচ্ছা করছে না। ভাইয়ের সাথে একটু খেলছিল, সেই সময় ওকে নিয়ে এলাম। সারাদিন এই স্কুল করার পরে তারপরে আবার বাড়ি এসে হোমওয়ার্ক, তারপরে আবার ছুটতে হয় কোচিংয়ে। কার ভালো লাগে বলো? তবুও কিছু করার নেই, সোমবার থেকে না ওর ওই এক্সাম শুরু হবে, মানে সিবিডাব্লিউ টেস্ট শুরু হবে, সেই জন্য একটু বসিয়েছিলাম। তারপরে ওকে পড়তে বসিয়ে আমি এলাম রান্নাঘরে, ভাবলাম ভাতটা বসিয়ে দিই। দেখো আমার পেছন পেছন এসে গেছে, তখন অবশ্য খেয়াল করিনি, এখন যখন এডিট করলাম তখন দেখলাম। তারপরে এদিকে একটু ভাত বসিয়ে দিয়েছি। রাতে না রান্নার তেমন একটা ঝামেলা আমি রাখি না, কারণ যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আর সারাদিন এই ঘরে বাইরে সামলাতে সামলাতে আমি না ভীষণ ক্লান্ত হয়ে পড়ি। তাই ওই সকালে যখন সকালেরটা দুপুরেরটা রান্না করি সেখান থেকেই না একটু তরকারি বাঁচিয়ে তুলে রাখি, আর রাতে তাদের জন্য ভাত করে নিই আর আমার জন্য রুটি। কখনো সখনো আমার জন্য রুটিও করি না, ওই মুড়ি টুড়ি খেয়ে নিই, কারণ তখন ভালোই লাগে না, এনার্জি পাই না তখন আর, সেই জন্য। তাই দেখো আজকেও তাই দাদুর জন্য ভাত করেছি আর আমার জন্য একটু একটু রুটি, আটা ছিল সকালের, তাই ভাবলাম একটা রুটি বানিয়ে নিই। আমাদের ঘরে এমন কিছু কাজ থাকে যেগুলো আমরা দুজনে ভাগে যোগে করি, জানো তো। যেমন কিছু কাজ দাদু করে, কিছু আমি। অফিস থেকে দাদু ফেরার পরে ওই চাটা খেয়ে একটু বসে, তারপরে গুবলুকে নিয়েই থাকে। আর এদিকে রান্নাঘরের সমস্ত ঝামেলা আর পুচুকে পড়ানো, ওগুলো আমিই দেখি। ওই দিক থেকে না আমি অনেকটা রেহাই পাই। আমার জন্য রুটি করে চলে এলাম বেডরুমে। ভাবলাম বেডটা পরিষ্কার করে নিই, নাহলে এদিকে আবার গুবলুর আবার না ঘুমের টাইম হয়ে যাবে, ঘুম পেলে না ও একটু বিরক্ত করে। তাই এদিকে বেডটাও পরিষ্কার করে নেব। এই কাজগুলো না দাদুই করে। আজকে আবার ওই শাশুড়ি মা ফোন করেছে, তাই গুবলুকে কথা বলাচ্ছে, ফোন নিয়ে ওর সঙ্গে সঙ্গে ঘুরছে, সেই জন্য ভাবলাম আমি এদিকে পরিষ্কার করে নিই তাড়াতাড়ি করে। দেখো বেডটা গুছিয়ে নিয়েছি এদিকে, তারপরে গুবলুকে নিয়ে এলাম, ওকে না হাত পা মুছিয়ে দিয়েছি, ওর জামা প্যান্টগুলো চেঞ্জ করিয়ে দিয়েছি। ভাবলাম এখন তেল লাগিয়ে নেবো ওকে। মায়ের সাথে কথা বলছিলাম আর ওকে তেল লাগাচ্ছিলাম। ওকে দিনে দুবার তেল লাগাই, ওই সকালে চানের আগে একবার আর এখন রাতে ঘুমানোর আগে একবার। দেখো অবস্থা, একদমই তেল লাগাতে চায় না, তেল ক্রিম কিছুই যেন ওর ভালো লাগে না, জোর জবস্তি করেই একটু লাগাতে হয়। তাও কিছু করার নেই, রোজ না এইভাবেই যুদ্ধ করে ওর সাথে রোজই তেল লাগাই। ওসব বেশিরভাগ দিন দাদুই করে এই কাজগুলো। আজকে ওই বললাম কথা বলছিল, দাদু পাশে বসেছিল, সেই জন্য আমিই লাগিয়ে দিলাম তেলটা। তারপরে ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি। দাদু ওকে ঘুম পাড়াতে এসে দেখো নিজেই ঘুমিয়ে পড়েছে। আর পুচু না আজকে খায়নি, কারণ ওই যে বিকালে মোমো খেয়েছিল, ওর নাকি পেট ভরাই আছে, তাই আর খায়নি। তারপরে এদিকে দাদুকে আমি ভাতটা দিয়ে দিয়েছি, ওই সকালের একটু ডাল ছিল আর একটু আলু চোখা করেছিলাম, আমার জন্য একটু রুটি আর একটু আম নিয়ে বসলাম। তারপরে দুজনে মিলে খেয়ে দিয়ে উঠলাম।
খেয়ে দিয়ে উঠে দাদুর তো কাজ শেষ, আমার এদিকে কাজ শেষ হতেই চায় না। খেয়ে দিয়ে উঠে এবার ওই যেখানে খেয়েছি টেবিলটাও পরিষ্কার করে নিয়ে ভাবলাম রান্নাঘরটাও পরিষ্কার করে নিই এ হাতে। ছোটোবেলা থেকেই মার ঠাকুমার কাছে শুনে আসছি জানো তো, এই রান্নাঘর দিয়েই নাকি লক্ষ্মীর প্রবেশ। তাই ওই রাতে খাওয়ার পর না ওই নোংরা করে রান্নাঘর রাখি না, আর এদিকে নোংরা বাসনগুলোও না সিঙ্কে রেখে দিই না, যত কষ্টই হোক একটু ধোয়ার চেষ্টা করি। তাই দেখো ওই রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এদিকে ওই অল্পই বাসন ছিল আজকে, আর হাঁড়িতে না অনেক ভাত ছিল, সেই জন্য আর হাঁড়িটা ধুইনি, ওই হাঁড়িটা সমেতই আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তারপরে ওই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে চলে এলাম এদিকে। ভাবলাম কাজ শেষ হয়ে গেছে, হঠাৎ করে মনে পড়লো বিকালে কিছু জামা কাপড় ধুয়েছিলাম, বুবলুর জামা কাপড় যেগুলো তোলা হয়নি। আর আমি না বাইরে রাত্রে জামা কাপড় একদমই রাখি না, ছোটোবেলা থেকে মাকে দেখেছি বাইরে নাকি জামা কাপড় রাখতে নেই, তাই সে সেই সমস্তগুলো এনে ওই দোলনার উপরে মেলে দিয়ে তারপরে একটু গায়ে জল ঢেলে নিয়েছি। এটা আমার অভ্যাস বলতে পারো, রোজ রাতে ওই খাওয়া দাওয়ার পরে একটু চান না করলে না আমার রাতে ঘুমই আসে না। তারপরে ওই একটু স্কিন কেয়ার ওটাই করে নিলাম। সারাদিনে এটুকুই টাইম, এখন ওই ঘড়ির কাঁটা প্রায় পৌনে এগারোটার ঘরে। এটা ভেবে ভালো লাগছে কাল আমার প্রচুর স্কুল ছুটি আছে, সেই জন্য একটু লেট হলেও অসুবিধা নেই, কাল একটু লেট করে উঠতে পারবো। চলো তাহলে আজকে এটুকুই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো, কেমন? টাটা।